তো বন্ধুরা, যারা নতুন ভিডিওগ্রাফি শুরু করছেন, একেবারে নতুন যারা ভিডিও শুরু করছেন, নতুনভাবে যারা কাজ করতেছেন, তারা মনে করেন যে আসলে দামি সেট আপ, দামি ক্যামেরা সব কিছু হইলে মনে হয় ভিডিওটা ভালো হবে। কথাটা কিন্তু আসলে তা না। কথাটা হলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পপুলার লাইট সেট আপ কিছু আমি আপনাদেরকে দেখাবো, ভিডিও লাইট সেট আপ এবং স্টিল লাইট সেট আপ। এগুলা হলো আপনার মেন একটা ভিডিওর quality get up update change করার জন্য কিন্তু লাইট সেট আপই যথেষ্ট। একটা ভিডিওর গঠন, কোয়ালিটি, বাইরের আউটপুট, ইনপুট সব কিছু কিন্তু মেন এফেক্ট করে একটা লাইটের উপর, লাইটের ফোকাসের উপর, আসলে ক্যামেরার উপর নয়। আপনি চাইলে একটি লাইট সেট আপ দিয়ে কিন্তু ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করে দিতে পারেন। সব থেকে পপুলার ডিমান্ডেবল লাইটের সেট আপের কিন্তু দাম কমলো। আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন আজকে কিন্তু আমি লাইটের সমাহার নিয়ে হাজির হয়ে গেলাম। যারা ওয়েডিং ফটোগ্রাফি করতে চান অথবা ভিডিও ফটোগ্রাফি করতে চান, ভিডিও লাইট সেট আপ এবং স্টিল লাইট সেট আপ নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। এখানে কিন্তু দেখতে পারতেছেন SK Mark 2 B, দেখতে পারতেছেন সিরিজের যে লাইটগুলা 300 Mark 2, এখানে কিন্তু SL60 Mark 2 BI যে লাইট, ওই লাইটগুলো আছে। তার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু দেখতে পারতেছেন গোডক্সের ML100 BI Mark 2 BI, তার পাশাপাশি 60 ML Mark 2 kit, সব ধরনের লাইট কিন্তু অ্যাভেলেবেল। স্টুডিও লাইট সেটআপও কিন্তু অ্যাভেলেবেল। আমাদের শোরুমে কিন্তু এলইডি প্যানেল লাইট কিন্তু অবশ্যই অবশ্যই পাওয়া যায় বন্ধুরা। যে কোনো ধরনের panel light, LED panel light কিন্তু গোডক্সের প্যানেল লাইট আপনারা নিতে পারেন। তার পাশাপাশি সব ধরনের স্টিল এবং ভিডিওর জন্য যার যে কোনো ধরনের লাইট প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন বাজারে কিন্তু ধুমধারাক্কা কিন্তু এটাই চলতেছে, SL60 BI Mark 2, SL60 Mark 2 BI যেটা ওয়ার্ম কালার যেটা করা যায়, ওটা কিন্তু ধুমধামভাবে চলতেছে বিগিনারদের জন্য। কিন্তু এটার আপডেট প্রাইস যদি আমি বলতে চাই, এটার আপডেট প্রাইস যদি বলতে চাই, এটার প্রাইস হলো মাত্র 17,000 টাকা। প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন। এটার আপডেট প্রাইস যদি বলতে চাই, SL60 Mark 2 D যেটা, এটার প্রাইস কিন্তু একেবারে দাম কমে গেল, হাতের নাগালে আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এখানে কিন্তু দেখতে পারতেছেন ML100 BI, ML100 BI যেটা, এটা কিন্তু সহজে সব জায়গায় ক্যারি করার জন্য প্রযোজ্য এবং সাথে পকেটে করে আপনি ক্যারি করতে পারেন যে কোনো জায়গায়। আপনার চার্জার সহ কিন্তু অথবা এই ব্যাটারি সিস্টেমে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। বাইরে ভিতরে যে কোনো জায়গায় কাজের জন্য আপনার বেস্ট আমি মনে করি এটা। এটার যাদের আলো একটু বেশি প্রয়োজন অথবা প্রফেশনালি কাজ করেন যারা, একটু আলো বেশি যাদের দরকার, ML100টা নিতে পারেন। এটা প্রাইস কিন্তু মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা চার্জেবল। তার পাশাপাশি এখানে কিন্তু দেখতে পারতেছেন ML60 Mark II BI kit যেটা, ওইটার প্রাইস কিন্তু মাত্র 24,500 টাকা। কিট দেখেন অনেক অনেক কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এখানে কিন্তু দেখাই দিলাম আমি ML60 Mark II BI kit যেটা, ওইটার প্রাইস মাত্র 24,500 টাকা। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের এলইডি লাইট অ্যাভেলেবেল। 270 এলইডি সিমপেক্সের, গোডেক্সের 270, তার পাশাপাশি 560, 570, 576 বিভিন্ন ধরনের এলইডি আপনারা পেয়ে যাবেন। ওয়াইনের 300, 3, 600, 600, 900 সব ধরনের এলইডি কিন্তু অ্যাভেলেবেল। যে কোনো ধরনের স্টুডিও লাইট সেট আপ এবং ভিডিও লাইট সেট আপ কিন্তু অ্যাভেলেবেল। বন্ধুরা, কেউ যদি চান ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং নাম, ঠিকানা, নাম্বারটা SMS করতে হবে। 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানে বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।